হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। ওয়েদারটা সুন্দর, তাই নিচে নামতেছি। বলতেই পারেন এত তাড়াতাড়ি করে কোথায় যাচ্ছি সিঁড়িতে নেমে। আমি এখন যেখানে যাব সেটা হলো চোরের এরিয়া, চোরের কারখানা বললেও চলে। ওয়েদার ভালো দেখে বাইরে নামলাম, এখন দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। রিমঝিম বৃষ্টি হচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি। তো এরকমই হাঁটা শুরু করলাম সামনের দিকে। বৃষ্টিতে ভিজছি, অনেক ভালো লাগছে। তো রিক্সার জন্য এখন দাঁড়িয়ে আছি, রিক্সা নেই। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা রিক্সা পাইলাম, তারপর চলে গেলাম মেট্রো রেল স্টেশন। হাতে পার্মানেন্ট টিকিট ছিল জন্যে লাইনে দাঁড়িয়ে থেকে টিকিট নিতে হয় নাই। এখন পালা টিকিট পাঞ্চ করে ভিতরে যাওয়ার। আমি কষ্ট খেয়েছি, আমারে ভিতরে যাইতে দিল না, গেট আটকায় দিছে। আমি ভুল জায়গা টিকিটটা পাঞ্চ করছিলাম। তো এক ভাইয়া বলল যে এটা নষ্ট হয়ে গেছে, তো আপনি ওই পাশ দিয়ে যান। তো টিকিট পাঞ্চ করে এখন ভিতরে যাচ্ছি। এখন যাবার পালা মেন পয়েন্ট, যেখানে আসে মেট্রো রেল থামে। মেট্রো স্টেশনে আসলে আপনি এয়ারলাইন্স এয়ারপোর্টের ফিল পাবেন। এখন সাব বাক্সতে করে তিনতলায় যাব, যেখানে মেট্রো এসে থামে। সো ফাইনালি আমি সেইখানে চলে আসছি। তো কিছুক্ষণ পরেই মেট্রো চলে আসবে, তো আমি সেই জন্য অপেক্ষা করতেছি। সো ফাইনালি মেট্রো চলেও এসেছে, এখন যাওয়ার পালা সচিবালয়। আমি এখন সেই লোকাল গাড়িতে উঠবো, অর্থাৎ মেট্রো রেলে উঠবো। তো আমি উঠে পড়লাম। উঠা মাত্রই চারিদিক থেকে লোক এসে আমাকে ঘিরে নিল। আমি বলি আমি আবার কি করলাম? এখন দেখি না, সবাই এসে দাঁড়িয়েছে লোকাল গাড়িতে। দেখতে দেখতে মেট্রো রেল ছেড়েও দিছে। তো মেট্রো রেলে উঠে আকাশ দিয়ে উড়ার ফিল পাচ্ছি। যেই সচিবালয় যাইতে বাসে সময় লাগতো দুই থেকে আড়াই ঘন্টা, এখন সেখানে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মধ্যে আমরা পৌঁছায় যাই। লোকাল গাড়ির মতো ধাক্কাইতে ধাক্কাইতে আমার একদম চিপায় ফেলাই দিছে। তো দেখতে দেখতে চলে আসলাম বিজয় সরণি সংসদ ভবনের পাশে, অর্থাৎ বাণিজ্যিক মেলা হয়তো যেইখানে ওইখানে চলে আসছি আমরা। চারিদিকে সবুজ গাছপালা, সেগুলো দেখছি, অনেক সুন্দর লাগছে উপর থেকে, মনে হচ্ছে বিমান থেকে দেখছি। জীবনে কখনো বিমানে উঠতে পারবো কিনা জানি না, তাই মেট্রো রেলে উঠে বিমানের ফিল নিচ্ছি। দেখতে দেখতে কারওয়ান বাজার চলে আসলাম। হ্যাঁ, শুরুতে বলছিলাম যে আমি এখন যাব চোরের আস্তানায়। তো আমরা যেখানে যাচ্ছি ওটা হচ্ছে গুলিস্তান বাজার। তো ওইখানের নাম চোরের বাজার দিছি কারণ ওইখানে অনেক ছিনতাই হয়। হঠাৎ করে দেখি যে পাশ দিয়ে আবার আর একটা মেট্রো চলে আসে। দুইটা সামনাসামনি পাশ দিয়ে যাওয়ার সময় অনেক জোরে শব্দ হয়, যে কেউ ভয় পাইতেই পারে। এরপর দেখতে দেখতে চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়। এখানে অনেক পুরাতন মডেলে কাজ করা ঢাকা বিশ্ববিদ্যালয়, দেখতেও অনেক সুন্দর লাগে। লাল রঙের বিল্ডিং, চারিদিকে সবুজ গাছ, সবকিছু অনেক সুন্দর লাগে এখানে। ফাইনালি সচিবালয় চলে আসি। দেখেন সবাই নামার জন্য কি পায়তারা শুরু করে দিছে। আগে যখন বাসে জ্যামে পড়তো তখন এত তাড়াহুড়া করতো না, এখন দেখেন এত তাড়াতাড়ি এসে অনেক তাড়াহুড়া করে। পাশে সিঁড়ি থাকতেও সবাই শুধু লিফটের পিছনে আসে। এ শহরে সবাই ব্যস্ত, যার যার কাজে শেষে। এ বাজারে সবাই সবার উপর নির্ভর করে। জীবনে কাউকে ছোট করে দেখতে নেই, সবাই তো।